আজ শুক্রবার আঠেরোই অগ্রহায়ণ দু হাজার পঁচিশ সালের পাঁচই ডিসেম্বর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। আজ শুক্রবার হওয়া সত্ত্বেও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামাঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় আজ এই বীজ মন্ত্রটি আপনারা একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। কারণ বর্তমানে কিন্তু বৃহস্পতি অতিচারী এবং উচ্চস্থ এবং বক্রী হয়েছেন, আর বৃহস্পতি কিন্তু একটানা সাড়ে সাত বছরের জন্য অতিচারী থাকবেন। আর আজকের দিন অর্থাৎ পাঁচই ডিসেম্বর আজকের দিনেই কিন্তু বৃহস্পতি আবার রাশিও পরিবর্তন করতে চলেছে এবং তিনি নিজের ঘরকে পূর্ণ দৃষ্টি দিয়েও দেখবেন। দেখুন, বক্রী বৃহস্পতি এবং বৃহস্পতির এই গোচর আপনাদের জীবনকে ঠিক কেমনভাবে প্রভাবিত করবে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে থাকি। আর আজ যেহেতু শুক্রবার, স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল, আতর ইত্যাদি দিয়ে আপনারা স্নান করতে পারেন। প্রেমের জীবনে যদি কোনো বাধা বিপত্তি থেকে থাকে বা ক্রিয়েটিভ ক্রিয়েটিভ ফিল্ডে অর্থাৎ ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয়ের জগতে বা ওয়েলথ ক্রিয়েশনের ক্ষেত্রে অবশ্যই আপনারা উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। ভাগ্যের উপরে নির্ভর করবেন না, স্বাস্থ্যের ব্যাপারটা ভাগ্যের হাতে ছেড়ে দেবেন না। আলসেমি করলেই কিন্তু ক্ষতি। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তেই পারে। আর দীর্ঘদিন ধরে যে অর্থ আপনারা সঞ্চয় করেছিলেন সেগুলি আজ কাজে লাগাতে পারেন। আজ অবশ্যই খরচকে একটু কমানোর চেষ্টা করুন, ব্যয়বহুল হতে পারে দিনটি। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও আপনাদের হতেই পারে। নতুন ধারণাগুলি পরীক্ষামূলকভাবে প্রয়োগ করবার জন্য আদর্শ একটি সময়। নতুন কোনো প্রকল্প বা পরিকল্পনা সম্পর্কে পিতামাতার বিশ্বাস অর্জনের জন্য দিনটি কিন্তু অত্যন্ত শুভ। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করা থেকে বিরত থাকবেন। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। আজ আপনাদের শত্রুপক্ষ, বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। দীর্ঘদিন পর পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা একটু হলেও বাড়বে। পরিবারের প্রতি সকল দায়িত্বগুলিও পালন করবার জন্য দিনটি দুর্দান্ত একটি দিন।